এই অবস্থা আপনার?
ভাই
আপনি আমার অ্যাসিস্ট্যান্ট থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
মাসে বেতন কত জানেন?
কত ভাই?
আপনি পোষাইবো?
বলেন দেখি।
2 লাখ টাকা।
2 লাখ?
হ্যাঁ।
শিকল দেবেন দেখেন, ঠিক আছে?
না না না, আমি যাবো না, আমি সুস্থ।
খাইছে রে, আমার মান সম্মান সব খেলে যাও তুমি।
আরে আমি সুস্থ তো। গ্রামটা এত গরিব গরিব লাগতেছে কে? অনেক গরিব গরিব লাগতেছে গ্রামটা মনে হয়। না দেখি একটু সামনে আগায় দেখি কি অবস্থা। গ্রামটার অবস্থা উন্নত হলো না।
কে রে রে গরমের ভিত্তে আছে।
দেখি সামনে আগায় দেখি।
এ বড় ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার তো চিনলাম না ভাই, আপনাদের ঠিকানা কোথায় ভাই?
ভাই আমি প্রবাস থেকে আছি, প্রবাসে থাকি আমি।
ও, প্রবাসে থাকেন?
জি।
ও এর লেগে তো ভাই চিনি না, হঠাৎ করে দেখলাম তো তাই একটু পরে গরম হইতে আমরা তো ভাই একটা পাঞ্জাবি পড়ছি, এত মানে জান যাইতে চাইতেছে, আপনি তো টাই টুই লাগাইছেন, কেমনে থাকেন ভাই গরমের ভিতরে?
ভাই অভ্যস্ত হয়ে গেছে।
অভ্যস্ত হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ।
যাক তা ভালো।
এই অবস্থা আপনার?
ভাই কি করুম, বেকার মানুষ, কাজ কাম নাই।
কোন এই অবস্থা?
হ্যাঁ ভাই, গরিব গরিব মানুষ তো, তা কি করুম কোন?
কাজ কাম চাকরি বাকরি করেন না কেন?
ভাই চাকরি তো পাইতাছি না, কি করুম কোন? অনেক জায়গায় ইন্টারভিউ দিলাম, চাকরি পাইতাছি না।
তো আপনি চাকরি করবেন?
ভাই আপনি যদি চাকরি দেন তাহলে করুম না কিনলে গিয়া কোন?
আপনি আমার অ্যাসিস্ট্যান্ট থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সমস্যা নেই।
মাসে বেতন কত জানেন?
কত ভাই বলেন দেখি।
আপনি পোষাইবো? 2 লাখ টাকা।
2 লাখ?
হ্যাঁ।
ভাই পোষাইবো না মানি, আমার পুরো গোষ্ঠী চলে যাবো ভাই। আমার 2 লাখ টাকা বেতন যদি দিবেন, আমার কাজটা কি দাদা একটু জানতে হবে না?
আরে ভাই আপনি আমার সাথে খালি থাকবেন,
হ্যাঁ কে তো আমার কাজটা কি সেটা বল।
আপনি কোনো কাজ না, আমি যেদিকে যাই ওদিকেই যাইবেন। আমার বন্ধু বান্ধব কে জানেন?
কে ভাই?
ডোনাল্ড ট্রাম্প, মোদি, তারপর আরো আরো অন্যান্য বন্ধু বান্ধব আছে আমার।
হ্যাঁ তারপর ভাই আপনার তো ভাই আপনার হাত তো অনেক লম্বা ভাই।
হ্যাঁ, আপনি খালি আমার সাথে থাকবেন, আসেন।
ঠিক আছে ভাই চলেন তাহলে।
এই গ্রামে কি আরো গরিব লোকজন আছে?
হ্যাঁ বড় ভাই আছে তো, আমার এক বন্ধু আছে, ঠিক আছে, আমার একটা বন্ধু আছে।
কারণ আমার তো লোক লাগে, দু একজন নিয়ে চলতে পারি না।
ঠিক আছে তাহলে আমার এক বন্ধু আছে ইমরান, ঠিক আছে, এমনি কাজ কাম করে না, আমার মতন বেকার ইন্টারভিউ অনেক জায়গায় দিছে কিন্তু কোনো জায়গায় পাস করতে পারতেছি না।
চলেন যাই তার কাছে।
চলেন তাহলে, চলেন তাহলে যাই আর কাছে। ভাই চলেন ইমরান ভাই একটু বিছাই লই, ঠিক আছে?
হ্যাঁ চলেন।
বড় ভাই ওই তো ইমরান। এই ইমরান দোস্ত, ইমরান হো, কেমন আছো? এই দোস্ত ভালো আছি, ইমরান হো।
বড় ভাই, আপনি কথা কইছেন, আমার বন্ধু ইমরানের কথা কইছিলাম না?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার বন্ধু ইমরান, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, এই যে এই লোক আমার বড় ভাই প্রবাসে থাকে, ঠিক আছে?
কি দোস্ত?
এখন লোক খুঁজতেছে চাকরির লেগে, ঠিক আছে? আর আমার লইছে, আমি বলছি আমার এক বন্ধু আছে বেকার, ঠিক আছে, ওরা লয়ে যাবো।
ও
চাকরি করতে পারবা?
ইনশাল্লাহ
আমার সাথে থাকবা খালি, আমি যেদিক যাই ওদিকেই।
সাথে থাকমু। কি চাকরি এটা? সাথে থাকমু।
খালি আতুটাইবা আর লোকজন দেখলে সালাম দিবা।
আতুরাম? আমি কি মন্ত্রী নাকি আতুরাম?
মন্ত্রীর সিস্টেম না, তুমি এই কাজটাই তোমার।
তাহলে
তোমার বেতন হয়েছে 3 লাখ টাকা।
3 লাখ টাকা?
হ্যাঁ হ্যাঁ,
স্যার 3 লাখ টাকা বেতন, আমার ধরেন 2 লাখ, আমি চাকরি করবো তাহলে আমি দেখেছি।
কয় টাকা দেন তাহলে?
স্যার 50,000 টাকা বেতন ধরবেন।
বেতন হলো 50,000 টাকা পাইবা, ঠিক আছে?
50,000?
হ্যাঁ।
50,000। আচ্ছা 50,000। চাকরি মুকরি নাই, কি করবো? এই চাকরি করি।
তো
আচ্ছা ঠিক আছে চলো। কি করুন মিয়া, দাম বেশ নাই।
দোস্ত চাকরি তো ভালোই
আজিবার,
স্যার।
হ্যাঁ স্যার বলেন।
আমার তো আরো লোক লাগবে।
আরো লোক লাগবো?
হ্যাঁ,
স্যার আপনি এত লোক তো কি করবেন?
এত লোক, আমার লোক যদি পিছন না থাকে তাহলে আমার ভালো লাগে না।
স্যার লোক এত লোক দিয়ে কি করবেন আপনি?
এত লোক দেয়া হুদা, আমি আমার তো দুজন আছি,
আচ্ছা সমস্যা কি, আমি বেতন দিন, তাহলে সমস্যা
আপনি বেতন দিবেন, ঠিক আছে,
আচ্ছা
কি?
টাকা নষ্ট করে লাভ আছে বলেন?
আর সমস্যা নাই, তোমাদের আত্মীয় স্বজন গরিব লোক আসেনি দেখো,
আচ্ছা আছে, সমস্যা নাই,
আছে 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 স্যার আছে।
লোক লও।
সমস্যা নাই।
টাকা কুরবানি আইতেছে না?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন গরু কয়টা কিনা যায় কদিন? 5টা কিনুম না 10টা কিনুম?
কয়টা মানুষ হন আপনি, কয়টা যাবেন? আপনি তো কয়টা কুলায়?
তোমাকে ওই এলাকা তোমরা বুঝো না যে কয়টা কিনলে একটা গ্রাম ই হবে?
15টা স্যার, 15টা।
15টা লাগবো।
15টা।
আচ্ছা ঠিক আছে, লোক লাও আর গরু কিনো।
হ্যাঁ 15টা লাগবে।
মানে আসো,
আরে হ্যাঁ ধান্দা আছে বুঝোস না।
আচ্ছা ঠিক আছে।
মিম, বিষয় তো একটা পাইতে আছে বোন।
জি ভাইজান। জি ভাই।
এখন তোমার তো যে বড় ভাই, আমার তো ছোট।
জি
রেজাউলটা তো পাইতাছি না, গারদে পাগলা গারদে ভর্তি করছিলাম, ওরে তো বিশ্বাস পাই না, আমি হন্তন পলাইছে।
ভাই, তাহলে দুই জেলা তো ঘুরলাম, তাহলে একটু সামনে আগে দেখি যদি পাওয়া যায় ভাইজান।
তা ল, তুমি ছোট বোন কইছাও তো একটু খুঁজে দেখি।
হ্যাঁ তাহলে চলেন ভাইজান।
চলো মিম, ভালো করে খেয়াল করো চতুর্মুরায়।
আচ্ছা ভাইজান।
ছোট ভাই মায়া তো লাগে বোঝো নেই।
হ্যাঁ।
আহো
আরে বড় ভাইজান ছোট ভাইজানের মতন দেখা যাইতেছে না?
কই, ঠিকই তো।
ওই যে দেখেন।
চলো চলো মিম চলো।
চলেন তাহলে, তাড়াতাড়ি চলেন।
স্যার
লোকজন লাগবে।
কেমনে কি করবেন তাহলে? এটা লাগবো না?
পাইছি মিম, ধরো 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 মিম ধরো।
দাঁড়ান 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 দাঁড়ান,
ভাই আপনার কারা?
থাম, থাম, থাম।
দাঁড়ান দাঁড়ান, কি ভাই দাঁড়ান, কি
তোমরা কি করো এনে?
আরে ভাই স্যার,
দাঁড়ান।
এরে পাইছো কই, কেমন আটকে রে?
হ্যাঁ তো আমাকে স্যার,
কেমন কাজ তোমাকে
আমি স্যার এটা আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আমরা কথা বলি।
আমাকে তো বেতন রাখছে স্যার।
বেতনে রাখছে
হ্যাঁ
হ্যাঁ
কেমনে?
আমার দিছে 2 লাখ, আর দিছে 50,000।
আরে মেয়ে রাখো।
আরে বা পাগল হচ্ছে পলাইছে। আরে ভাই আমার মেজো ভাই।
আপনাদের মেজো ভাই, ঠিক আছে তো আমাদের
জি।
আমাদের স্যার
স্যার
আপনাদের কেমন তারা স্যার?
আমাকে দুজন বেতন রাখছে, দুজন
আমাদের বেতনে রাখছে।
আরে ভাই, উনি একজন পাগল, পাগল হয়ে সবাইকে টাকার গরম দেখায়।
আমাকে 2 লাখ, এখানে 50। তুমি পাগল?
আসলে উনি
আচ্ছা, বিষয় হলো কি, ওইলো আমার ছোট ভাই।
বলেন।
হ্যাঁ।
জি।
ওইলো ই আছে, ওই যে আজকে দুদিন যাবো তো ওই পাগলা গারোতে পলায়া চলে আইছে। ও আইসা এমুক তমুক অমুক টাকার কম দেয়, অমুক টাকার কম দেয়, এখন সমস্যা মাথায় সমস্যা। এখন আমরা দুই দিনে খুঁজতাছি। এখন ভাই মনে কিছু নিয়ে না, ওর মাথায় মেন্টাল, তা আমরা আমার ছোট ভাই আমরা নিয়ে যাই, তা কেউ কিছু মনে করেন না।
আপনি ছোট ভাই ঠিক আছে, আপনার কথা আপনি ভাই
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার ছোট ভাই ঠিক আছে, কিন্তু ভাই আমাদের এই দুইটা মা, আমাদের ভাই আর আপনার কি ভাই?
হ্যাঁ, আরে আমার ছোট বোন।
আমার মেজো ভাই।
মেজো ভাই না, তাতে মাথায় সমস্যা না?
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি ভাই নিয়ে যাবেন এখন না? ভালো
হ্যাঁ হ্যাঁ।
শিকল দিয়ে বাইন্ধা রাখেন।
করে নিয়ে শিকল দেবেন রাখেন, ঠিক আছে?
না না না, আমি যাব না, আমি
আচ্ছা আচ্ছা, আরে
আচ্ছা আচ্ছা।
সুস্থ।
তুমি আরো খাইছে রে,
আরে ভাইয়া চলো,
আরে আমি সুস্থ তো।
আমার মান সম্মান সব খেলাইছো তুমি, তুমি সব খেলাইছো মান সম্মান।
চলো ভাইয়া চলো।
ছোট বোন কতদিন ধরে।